দেখতে দেখতে এই দিনটাও চলে এলো। হ্যাঁ, মনে মনে যেই অনুষ্ঠানটার কথা ভাবছো সেই অনুষ্ঠানটাই এখানে হচ্ছে আমার ছোটদিদির সাধ। তো এখানে এসে নতুন শাড়ি ব্লাউজ পরে নিয়েছে, ওকে দেখতে পুরো পেঙ্গুইনের মতো লাগছে, আমি ওকে সেটাই বলছিলাম।
আর
আর এখানে দেখো ওই যে ফল তারপরে চিড়ে যেগুলো দেওয়া হয়েছিল সেগুলোতে আমি ভালো করে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি।
তোমরা তো সকলেই জানো প্রথমবারের সাধ অনুষ্ঠানে পুজো হয়, তো সেই পুজোটা অলরেডি হয়ে গেছে, আজকে শুধু খাওয়া দাওয়ার অনুষ্ঠানটাই ছিল।
আমি জানি এই ভিডিওটা নিচে তোমরা সবাই কমেন্ট করবে যে বড় ভ্লগ কোথায়, তো বড় ভ্লগ আমি সেদিনকে করিনি, তবে হ্যাঁ আমাদের বাড়িতে যেদিনকে ছোটদিদির সাধের অনুষ্ঠান থাকবে সেদিনকে অবশ্যই বড় ভ্লগ করব, সাজিয়ে গুজিয়ে ভ্লগ করব তোমাদের জন্য। এখন ছোটদিদিকে আশীর্বাদ করা হচ্ছে। আমাকে ছোটদিদি বলছে আমার এখনও বিশ্বাস হচ্ছে না যে আমার মধ্যে একজন আছে আর সে আর কিছু মাসের মধ্যেই চলে আসবে। এখানে দেখো ছোটদিদির খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর আমরা কিছুক্ষণ বসেই বাড়ি চলে আসি। তো চলো আজকের মতো টাটা।